রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি জন্মাষ্টমী স্পেশাল সুজি পিঠা রেসিপি। এই পিঠা অতি সহজে ঘরে বানিয়ে নিতে পারবেন শুধুমাত্র কয়েকটি উপকরণ দিয়ে। তাহলে দেখতে থাকো আমি কিভাবে এই পিঠা বানিয়েছি। চলো এখন তোমাদের দেখাই। সর্বপ্রথম আমি একটা থালা নিয়েছি, থালাতে আমি সুজি দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে ময়দা দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। এরপর এক চামচ গুঁড়ো চিনি দিয়ে দেব। এখন এক চামচ তেল দিয়ে দেব। তেল দেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভালো মতো মিশিয়ে নেব। শুধু এদিক সেদিক লাড়িয়ে একটু মেশালে হবে। এখন একটু দুধ দিয়ে এগুলোকে সব মিশ্রণটিকে একটা ডো বানিয়ে নেব। যতক্ষণে আমি মেশাচ্ছি ততক্ষণে বন্ধুরা রন্ধনশালা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই জন্মাষ্টমীতে কারা কারা এই রেসিপিটা বানাবে কমেন্টে অবশ্যই জানাবে। দেখো এই সুজি পিঠা রেসিপিটা গোপালকে নিবেদন করলে গোপাল অনেক খুশি হয়ে যাবে। এখন দুই মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এ দেখো এখন এগুলোকে সুন্দর করে একটা শেপ দিয়ে নেব। এই যে এরকমভাবে একটা শেপ দিয়ে দিচ্ছি। আর এটা কি জানো, এটা হচ্ছে কলা গাছের বাকলি। এটা ছোট ছোট বিন্দা থাকা বাকলিটিকে আমি নিয়েছি। এরকম চাপা দিয়ে দিয়ে একটা সুন্দর শেপ বানিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছ এই সুন্দর আমাদের সুজি পিঠা কি সুন্দর হয়ে গেছে। এ দেখতেই পাচ্ছ এরকমভাবে আমি আরেকটা বানিয়ে দেখা দিচ্ছি। তোমরা কারা কারা এরকম আগে বানিয়েছো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। এই যে হয়ে গেছে আরেকটা। এইভাবে আমি সবগুলো পিঠাকে বানিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছ সবগুলো পিঠা আমার বানানো হয়ে গেছে।
দেখো কি সুন্দর দেখা যাচ্ছে। চলো এখন চুলায় একটা প্যান বসিয়ে দিই। ওইখানে আমি জল আর এক কাপ চিনি দিয়ে দিলাম শিরার জন্য। এখন একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আমি এখানে এলাচি ব্যবহার করি নাই, তেজপাতা করেছি। তোমরা চাইলে এলাচি করতে পারো। দেখতে পাচ্ছ যে শিরাটা হয়ে যাচ্ছে। ঘরে বসে বসে কি করব, জন্মাষ্টমীর জন্য এই সুস্বাদু পিঠা বানিয়ে ফেলি। জন্মাষ্টমীতে আমি গোপালকে এই পিঠাটা দেব। চলো এখন এই দেখো হয়ে গেছে আমার শিরা। এখন আমি একটা কড়াই বসিয়ে দেব। চুলাতে একটা কড়াই বসিয়ে এখানে তেল দিয়ে দেব। গ্যাসটা লো ফ্লেমে রাখতে হবে। আর তেল গরম হয়ে গেলে এই পিঠাগুলোকে এক এক করে সবগুলোকে দিয়ে দিতে হবে। মনে রাখতে হবে গ্যাসের ফ্লেম কম রাখবে। সবগুলো পিঠাকে আমি এভাবে একে একে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ সবগুলো। এখন একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে নিচ্ছি। তোমরা কে কে কি কি পিঠা বানাতে জানো কমেন্টে জানাবে, আর কে কোথায় থেকে বলছো ওটাও অবশ্য জানাবে। সব পিঠা প্রায় হয়ে গেছে, আমি আরেকবার নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়ে গেছে আমার পিঠাগুলো। দেখো এখন আমি শিরাটা দিয়ে দিচ্ছি, আর একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর বিশ মিনিটের জন্য এগুলোকে শিরার মধ্যে ভিজিয়ে রাখতে হবে। কি সুন্দর হয়ে গেছে। এখন একটা চামচের সাহায্যে আমি তোমাদের দেখাচ্ছি কি সুন্দর রসালো হয়েছে, তাই না? আজকের জন্য অতটুকুই। ভালো থাকবেন।